আজকে গোলাপ জাম মিষ্টি recipe নিয়ে আসলাম। তো কিভাবে এটা তৈরি করলাম সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারাও ঘরে তৈরি করতে পারবেন গোলাপ জাম বা কালো গোলাপ জামুন মিষ্টি বা লালমোহন মিষ্টি। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখুন, ফার্স্টে ঘি দিয়ে দিলাম। ঘি আমি সুজি দিয়ে তৈরি করব আর দুধ, সুজি আর দুধ দিয়ে তৈরি করব গোলাপ জাম মিষ্টি। তো এক একজনে এক এক রকমভাবে তৈরি করে, তো আমি কিভাবে তৈরি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সুজি ঘি দিয়ে আগে ভেজে নিব সুজিটা। তো আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়ে করতে পারেন বা ছানা দিয়ে করতে পারেন, যে যেটা দেয় সবভাবেই সহজ। তো সবাই এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমি আজকে অন্যরকমভাবে আপনাদের দেখাবো। এভাবে করলে আপনারা ঘরে তৈরি করতে পারবেন। তো অনেক সহজ এই রেসিপিটা। তো কিভাবে করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখেন না, তাহলে পারবেন না। আপনি মাত্র একশো টাকা একশো টাকা খরচ করবেন, একশো টাকা, হ্যাঁ একশো টাকার মতনই খরচ করলে আপনি পাঁচশো টাকার মিষ্টি বানাইতে পারবেন। তো এই যে দেখুন, এখানে দুধ নিয়েছি, এখানে এক পা দুধ হবে, এক পা দুধ, এক পা দুধ এখানে দিয়ে দিলাম আমি। এই দুধটা এখন ভালো করে সুজির সাথে সিদ্ধ করে নেব। হ্যাঁ, এই দুধটা পরে আমি আবার পাউডার দুধ মিক্স করব। তো এখন আগে সুজিটা আগে সিদ্ধ করে নেব। তো এখানে আমি সবগুলো দুধ দিয়ে দিলাম, দেখুন। তো এই যে দেখুন, আমার সুজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা যখন আঠালো হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নেব। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করতে পারেন গোলাপ জামুন মিষ্টি। অনেক মজা এই মিষ্টিটা, রসালো টইটুম্বর। তো এই যে দেখুন, আমি এখানে একটা ডিম একটা ডিম দিব আর গুঁড়ো দুধ। তো ডিমটা দিয়ে দিছি, স্কিপ হয়ে গেছে গা, ডিমটা দেওয়া মানে ক্যামেরা করতে মনে ছিল না। তো আপনারা এখানে একটা ডিম দিবেন আর গুঁড়ো দুধ দিবেন আর বেকিং পাউডার। তো এই যে দেখুন, আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, আপনারা যতটুকু মানে বেশি হলে বেশি, কম হলে কম। তো এখানে আমি এখন সব মিক্স করে নেব একসাথে। অনেক সহজ এই রেসিপিটা তৈরি করা, বেশি কঠিন না। তো একটু ফলো করলেই, মানে ভিডিওতে একটু ফলো করলেই তো আপনারা সব ক্লিয়ার করতে পারবেন। তো এখানে আপনারা শুধু গুঁড়ো দুধ দিয়ে যদি সুজি না দিতে চান তাহলে গুঁড়ো দুধ আর ডিম দিয়ে আর বেকিং, অল্প একটু বেকিং পাউডার দিয়ে বা সোডা, বেকিং সোডা আর বেকিং পাউডার দুটোটাই দিতে পারেন। তো আমার কাছে বেকিং সোডা ছিল না, শুধু বেকিং পাউডার দিছি।
তো এই দেখুন, আর এটা ভালো করে এমনভাবে মতে নিতে হবে যাতে দানা দানা না থাকে, আর গোলটা ভালোভাবে করবেন যাতে মানে একটু ফেটে না যায়। ফেটে গেলে একটু অন্যরকম লাগে আর কি, দেখতে সুন্দর লাগে না। তবে একটু একটু ফাটলে ভালো, মানে রসটা তাড়াতাড়ি ভিতরে ঢুকে যায় আর মিষ্টিটা অনেক নরম সফট হয়। আর তো এই যে দেখুন, আমি এখন গোল করে নিব একবারে সবগুলো ভালো করে। এটা মানে এটা এইটা ডোটা যত স্মুথ করে মানে নরম করে একবারে নরম সফট করে যত করবেন তত মিষ্টি ভালো হবে। আর ফেটে গেলে একটু খারাপ দেখা যায়, তো সেজন্য যদি সুন্দর করতে চান তাহলে এটা ভালোভাবে গোল করবেন, এমনভাবে গোল করবেন অনেকক্ষণ সময় নিয়ে আর কি, একটু সময় লাগে এই মিষ্টিটা তৈরি করতে। তো এই যে দেখুন, আমি সবগুলো গোল করে নিব এখন। তো আপনারা এগুলো ময়দা দিয়েও করতে পারবেন, যাদের যারা সুজি দিয়ে না করতে চান, বা পাউরুটি দিয়েও করা যায়, অনেক কিছু দিয়ে করা যায় গোলাপ জামুন মিষ্টি বানাতে। তো এই যে দেখুন, আমি সবগুলো একবার ভালো করে গোল করে নিয়ে নেব। সবাই ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ঘরে তৈরি করতে পারবেন। এই সবগুলো আমার গোল হয়ে গেছে দেখুন। এখন এটা আমি তেলে ভাজবো। তো এই দেখুন, একটা তাওয়া বসিয়ে দিলাম চুলায়, তারপরে এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সবগুলো মিষ্টি ভেজে নিব আমি। তো এই যে দেখুন, চিনি দিয়ে দিলাম শিরা তৈরি করার জন্য। এখানে মিষ্টি অনুযায়ী শিরা দিবেন আপনারা, যদি বেশি থাকে একটু বেশি দিবেন, কম থাকলে কম দেবেন। তো এক চুলায় আমি শিরাটা তৈরি করে নিতেছি, আরেক চুলায় মিষ্টিটা দিয়ে দিতেছি। তো এই এখন সবগুলো আমি ভেজে নেব দেখুন। ওদিকে আরেক চুলায় শিরা দিয়ে দিছি। এখন একটু সুগন্ধির জন্য এলাচ দিয়ে দিলাম তিন পিস ছোটো ছোটো। আর এটা একটু লাল লাল করে ভেজে নিব। একটা ধীরে ধীরে ভাজবেন একটু, মানে বেশি চুলার আঁচটা যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পড়ে যেতে পারে, এই জন্য ধীরে সুস্থে একটু ভাজবেন।
তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তী যখন আমি ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন এটা এটা একটু বেশি মানে একটু বেশি কালার করে ভাজলে কি একটু কালো কালো করে ভাজলে তো ভালো। আর যখন এটা শিরার ভিতরে দিবেন তখন কিন্তু এই কালো ভাবটা চলে যাবে, শিরাতে ধুয়ে যাবে, মানে <clears throat> লাল হয়ে যাবে তখন। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে গা, এখন আমি দিয়ে দিলাম। তো আমি দিয়ে দিয়ে দিলাম এখন শিরার ভিতরে। তো এটা যেহেতু মানে সুজির মিষ্টি, এটা বেশি মানে অল্প শিরার মধ্যে কিন্তু দুই তিনটা বলক দিয়ে তারপরে চুলাটা নিভিয়ে দেবেন। নিভিয়ে দেবেন তখন শিরার ভিতরে তিন চার ঘন্টা রেখে দেবেন। ঠান্ডা হলে মনে করে এই রসটা ভিতরে ঢুকে যাবে। এটা যেহেতু সুজির তাহলে ভেঙে যাবে, বেশি যে বেশি জাল দেওয়া যাবে না, ফোটানো যাবে না এটা। তো আমি দুইটা তিনটা একটা দুইটা বলক আসলে আমি চুলাটা নিভিয়ে দেবো, নিভিয়ে তারপর আমি চুলা অফ করে দেব। তো এই যে দেখুন আমার হয়ে গেছে, আমি একটু পরে চুলা বন্ধ করে দেবো। তো সবাই ভালো থাকবেন।